হে গাইস, আমি Imtiaz, welcome to Imtiaz drama. আজ আমরা the Valkyrie নামক একটি ওয়ার থ্রিলার সিনেমা নিয়ে কথা বলবো। আইএমডিবিতে এই সিনেমাটার রেটিং 7.8 আউট অফ 10 এবং রটেন টমেটোতে 63% ফ্রেশ। তাহলে আর সময় না নষ্ট করে সিনেমাটির এক্সপ্লেনেশন শুরু করি। গল্পের শুরুতে আমরা স্টেফেনবার্গ নামক একজন সৈনিককে দেখতে পাই। সে হিটলারের সেনার একজন সাহসী সৈনিক। তার ডিউটি এখন আফ্রিকার অঞ্চলের দিকে চলছে, কারণ জার্মানির সেনা অর্থাৎ হিটলারের সেনা লড়াই করতে করতে আফ্রিকার অনেক সব অঞ্চল নিজেদের অধীনে নিয়ে নিয়েছে। একদিন স্টিফেনবার্গ ডিউটি করার সময় হঠাৎই তাদের ওপরে দুশ্মনের লোকেরা বিমান দ্বারা আক্রমণ করে। ফলে স্টিফেনবার্গ সহ আরও অনেক সব সৈন্যরা আহত হয়ে পড়ে। আর এই ঘটনার ফলে স্টিফেনবার্গ তার একটি হাত, অন্য হাতের দুটি আঙুল এবং একটি চোখ হারিয়ে ফেলে। যখন এইসব আফ্রিকাতে হচ্ছিল তখন ইউরোপের জার্মানিতে হিটলারের ওপরেও অনেক সব আক্রমণ হয়েছে। তার জনতা এবং তার দলের মধ্যেই থাকা অনেক সৈন্যরা তার বিরোধিতা করতে লেগেছে। আসলে হিটলারের রাজত্ব তার দেশের অনেক লোকেরাই বরদাস্ত করতে পারছে না, তাই তারা হিটলারকে 13 বার মারার চেষ্টা করেছে। আর এটা 14 নম্বর হিটলারকে মারার চেষ্টা করছে। তারা ষড়যন্ত্র করে হিটলারের প্লেনে তারা বম লাগিয়ে দেবে এবং যখন প্লেনটি আকাশে উড়তে শুরু করবে তখন বমটি ব্লাস্ট হয়ে যাবে। কিন্তু এবারেও হিটলারের ভাগ্য হিটলারের সাথ দেয়, বমটি ব্লাস্টই হয় না। আর ভাগ্যক্রমে হিটলার তার দুশ্মনদের হাত থেকে এইবারেও বেঁচে যায়। আর এর কিছু সময় পর কর্নেল স্টিফেনবার্গ ভালোভাবে সুস্থ হয়ে যায়। তবে একটা হাত এবং একটা চোখ না থাকার কারণে তিনি এখন যুদ্ধে যেতে পারবেন না, তাই তাকে আফ্রিকা থেকে ট্রান্সফার করে বার্লিনের একটা অফিসে চাকরি দেওয়া হয়। তবে তিনি এখনও তাদের সেনার একজন বড় অফিসার। জার্মানের জনগণ এখন আর হিটলারকে খুব একটা পছন্দ করে না, কারণ সে তাদের উপরে অনেক অত্যাচার করছে এবং এই যুদ্ধেতেও খুবই খারাপভাবে পরাজিত হচ্ছে। তাই তারা মনে করে তারা যদি হিটলারকে মেরে ফেলে তাহলে হয়তো বোধহয় এই যুদ্ধটি থেমে যাবে। আর এটা জার্মানেরই একটা সংগঠন অর্থাৎ হিটলারেরই একটা সংগঠন লুকিয়ে গুপ্তভাবে হিটলারকে মারার চেষ্টা করছে। তারা 14 বার চেষ্টা করেছে, তবে হিটলারকে মারতে পারেনি। তাই তারা ফের থেকে নতুন করে প্ল্যান করছে এবং এই প্ল্যানে তারা স্টিফেনবার্গকেও ইনভাইট করেছে। তবে তারা শুধু হিটলারকে মারার চেষ্টা করছে, হিটলার মারা যাওয়ার পর কী হবে সে ব্যাপারে তারা কিছুই ভাবেনি। হিটলার মারা গেলেও তার কিছু বিশ্বাসজনক ব্যক্তি আছে যারা হিটলারের রাজত্বটাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। তাই হিটলারের সাথে তাদেরও কিছু একটা ব্যবস্থা করতে হবে, তবেই তারা এই যুদ্ধটাকে থামাতে পারবে এবং হিটলারের রাজত্ব থেকে জার্মানিকে মুক্ত করতে পারবে, এমনটা স্টিফেনবার্গের মন্তব্য ছিল। তখন ওখানে থাকা সকল স্টিফেনবার্গের রায় জিজ্ঞাসা করে। তখন স্টিফেনবার্গ নিজের ভ্যালকারির প্ল্যান সকলের সামনে তুলে ধরে।
প্ল্যান এই হয় যে হিটলার মারা যাওয়ার সাথে সাথেই তারা ন্যাশনাল এমার্জেন্সি ঘোষণা করবে এবং মিলিটারির সব পাওয়ার তাদের হাতেই তুলে দেবে। ফলে হিটলারের যত সব বিশ্বাসজনক ব্যক্তিরা ছিল, মিলিটারির লোকেরা তাদেরকে এক একটা শহর থেকে খুঁজে বার করবে এবং তাদের ওপরেই হিটলারের হত্যাকাণ্ডের মামলা চাপিয়ে দেবে। এমনভাবেই তারা হিটলারকে এবং হিটলারের বিশ্বাসজনক মানুষগুলিকে ধরে ফেলবে। এর পরের দিন তারা পুরো জার্মানিবাসীকে এক স্বাধীন জার্মানি উপহার দেবে। কিন্তু মিলিটারি ন্যাশনাল এমার্জেন্সির জন্য হিটলার এবং সুপ্রিম মিলিটারি কমান্ডার, যার নাম হলো ফ্রম, তার সিগনেচার চাই। আর তার সিগনেচার নেওয়ার জন্য এরা একটা কিছু প্ল্যান করে এবং সব অর্ডারের পেপার রেডি করা হয়। এখন অপারেশন ভ্যালকারির কমান্ডার হলো স্টিফেন বার্গ। এরপর তারা কমান্ডার অফ রিজার্ভ আর্মির লিডারের কাছে যায়, যার নাম ফ্রম। তবে ফ্রম তাদের এই প্ল্যানে অংশগ্রহণ করতে চাইছিল না, কিন্তু মিলিটারি থেকে জড়িত সব অ্যাকশন এবং কমান্ড এনাকে ছাড়া হবে না, তাই এনার পারমিশন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য স্টিফেন বার্গ ফ্রমকে নিজের কথার জালে ফাঁসিয়ে ন্যাশনাল এমার্জেন্সি ডিক্লেয়ারের জন্য অনুমতি নিয়ে নেয়। পরের দিন স্টিফেন বার্গ জানতে পারে তার প্রমোশন হয়ে গেছে national of chief staff reserve আর্মির জন্য, যার কারণে সে হিটলারের দলের হাতে গোনা কিছু মানুষের মধ্যে একজন হয়ে উঠেছিল যে হিটলারের সবসময় আশেপাশে থাকতে পারবে। এরপর স্টিফেন বার্গ নিজের ডকুমেন্ট নিয়ে হিটলারের কাছে চলে যায় তার সিগনেচার নিতে, আর হিটলারও বেশি ভাবনা চিন্তা না করে ওই ডকুমেন্টের মধ্যে সাইন করে দেয়। এরপর তারা বম নিয়ে হিটলারকে কি করে মারবে তারও ট্রেনিং নিয়ে নেয়। তারা ঠিক করে হিটলারের বাংকার, অর্থাৎ এক ধরনের গুপ্ত ঘরের মধ্যে দুটি বম লাগিয়ে দেবে এবং ওই বাংকারের মধ্যে একটা স্টিলের দরজা এবং কোনো জানালা না থাকার কারণে বমটি ব্লাস্ট হয়ে তার শক্ট হয়ে বাইরে বার হতে পারবে না এবং ভেতরে হিটলার সহ যে কজনে থাকবে তাদের মৃত্যু নিশ্চয়ই হবে। বমটি ব্লাস্ট হওয়ার পরে কর্নেল স্টিফেনবার্গের একজন সদস্য টেলিফোনের সব তার কেটে দেবে, যাতে ভেতর থেকে হিটলারের কেউ বাইরের দুনিয়ার সঙ্গে কোনোভাবে কানেকশন না করতে পারে। আর ততক্ষণে কর্নেল স্টিফেনবার্গ মিশন ভালকারি শুরু করে দেবে। তবে হিটলারের অনেক সব বিশ্বাসজনক ব্যক্তি আছে যারা আলাদা আলাদা শহরে আলাদা আলাদা জায়গায় আছে। তার মধ্যে একজন হলো হিমলার। সে হিটলারের জন্য নিজের প্রাণ পর্যন্ত দিতে পারে। তাই কর্নেল স্টিফেনবার্গ চান যখন হিটলারকে মারা হবে তখন হিমলারও ওখানেই অবস্থিত থাকুক। এরপর সময় চলে আসে 15ই জুলাই 1944 সাল, যখন হিটলারকে মারার জন্য তারা প্রস্তুতি নিচ্ছিল। তবে তার আগে তারা তাদের পরিবারকে শহর ছেড়ে অন্য কোথাও পাঠিয়ে দেয়, কারণ তারা যদি তাদের মিশনে অসফল হয় তাহলে তাদেরকে সহ তাদের পরিবারকেও খুবই ভয়ঙ্করভাবে শাস্তি দেওয়া হবে। তাই তারা কোনো রকম ঝুঁকি না নিয়ে নিজেদের পরিবারকে একটা সুরক্ষিত জায়গায় সরিয়ে দেয়। এরপর স্টিফেনবার্গ দুটো বম নিজের পোশাকের মধ্যে লুকিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। প্ল্যান এই হয় যে ঠিক একটার সময় হিটলারের সঙ্গে কর্নেল স্টিফেনবার্গও ওই বাংকারের ভেতরে যাবে এবং বমটি ভেতরে লাগিয়ে ফোন কল করার বাহানায় বাইরে এসে বমটি ব্লাস্ট করে দেবে এবং ওখানে থাকা সব টেলিফোন লাইনের তার কেটে দেবে। তারপর কর্নেল স্টিফেনবার্গ এইসব বিষয় থেকে অজানা হয়ে বার্লিনের জন্য রওনা হবে। বার্লিনে যেতে কর্নেল স্টিফেনবার্গের 3 ঘন্টা সময় লাগবে, আর এরই মধ্যে অপারেশন ভ্যালকারি সম্পূর্ণভাবে শুরু হয়ে যাবে। আর বার্লিনে পৌঁছে colonel Stauffenberg chief of reserve আর্মির কমান্ডের ক্ষমতা নিজের হাতে নিয়ে নেবে এবং হিটলারের রাজত্ব সম্পূর্ণভাবে শেষ হওয়া পর্যন্ত সেটাকে পরিচালনা করবে। আর সকলকে এক ধরনের হলুদ কার্ড দেওয়া হবে যার থেকে তারা নিজেদের পরিচয় বোঝাতে পারবে। এরপর স্টিফেনবার্গ নিজের মিশনটি সফল করার জন্য বের হয়ে পড়ে। আর অন্যদিকে ক্যাপ্টেন স্টিফেনবার্গের লোকেরা আর্মিকে প্রস্তুত করে নেয় যাতে হিটলারের মৃত্যুর খবর পাওয়ার সাথে সাথেই তারা তাদের কাজ শুরু করতে পারে। আর এদিকে স্টিফেনবার্গ হিটলারের অফিসেও পৌঁছে যায় আর মিটিংও শুরু হয়ে যায়। তবে হিমলারকে না দেখতে পেয়ে ক্যাপ্টেন স্টিফেনবার্গ জেনারেলকে ফোন করে জানায়, আর জেনারেল ক্যাপ্টেন স্টিফেনবার্গকে আদেশ দেয় এই মিশনটি থামিয়ে দেওয়ার জন্য, কারণ ওখানে হিমলার নেই। হিটলার মারা গেলেও হিমলার যদি বেঁচে থাকে তাহলে সে হিটলারের জায়গাটা নিয়ে নেবে আর তাদের সব প্ল্যানের ব্যাপারে সে জেনে যাবে। এই কারণে তারা এই মিশনটিকে কিছু সময়ের তারে থামিয়ে দেয়। আর ওদিকে যে রিজার্ভ আর্মিকে প্রস্তুত করে রাখা হয়েছিল তাকেও সরিয়ে নেওয়া হয়। তবে এই ব্যাপারে কমান্ডার ফ্রম জানতে পেরে যায়, কেননা চিফ অফ রিজার্ভ আর্মির একটি উঁচু পদে কাজ করে, আর এই ব্যাপারে সে জানতে পারায় খুবই রাগারাগি করে। 20 জুলাই 1944 সালে ফের থেকে তারা এটা চেষ্টা করে। কর্নেল স্টিফেনবার্গ 20 জুলাই ফের থেকে রেডি হয়ে মিটিংয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায় এবং সেখানে সে গার্ডের থেকে বাঁচার জন্য গায়ে রক্তের ফোঁটা লেগে থাকার বাহানা দিয়ে জামা চেঞ্জ করার জন্য চলে যায়। আর ওখানে ক্যাপ্টেন স্টিফেনবার্গ এবং তার একজন সঙ্গী বমটির ছোট ছোট জিনিসপত্র জুড়ে বমটিকে বানানো শুরু করে। তখনই হঠাৎ বাইরে থেকে একজন গার্ড এসে তাদের দরজায় ঠোকা মারে এবং তাদেরকে বলে মিটিং শুরু হয়ে গেছে। তাই এত কম সময়ের মধ্যে তারা মাত্র একটাই বম ভালোভাবে বানাতে সক্ষম হয়। আর ওই একটাই বম নিয়ে তারা বাইরে বের হয়ে আসে এবং বাংকারের দিকে যেতে লাগে। তবে তাদেরকে একজন সোলজার বলে যে আজকের যে মিটিংটি আছে ওটা বাংকারে হবে না, কারণ আজ খুব গরম পড়েছে, তাই মিটিংটি কনফারেন্স হলেতে রাখা হয়েছে। এটা জানতে পেরে কর্নেল স্টিফেনবার্গ চিন্তায় পড়ে যায়, কারণ কনফারেন্স রুমে অনেক সব জানালা আছে, ওপর থেকে তাদের কাছে একটাই বম, যদি বমটি ব্লাস্ট হয় তাহলে তার এক্সপ্লোশন অনেক সব জানালা থাকার কারণে বাইরে চলে আসবে, ফলে ভেতরে থাকা মানুষদের হয়তো খুব একটা ক্ষতি হবে না। তবে এটা জেনেও ক্যাপ্টেন স্টিফেনবার্গ নিজের জীবনের ঝুঁকি নিয়ে ওই মিটিংয়ের মধ্যে গিয়ে ওই একটাই বম ওখানে ফিট করে দেয় এবং ওখান থেকে বের হয়ে আসে। আর ওখান থেকে বার হয়ে আসার সাথে সাথেই একটা বড় ধরনের ব্লাস্ট হয়। আর এটা দেখে কর্নেল স্টিফেনবার্গ নিজের গাড়িতে বসে বার্লিনে যাওয়ার জন্য রওনা হয়। আর বার্লিনে পৌঁছানোর পর ক্যাপ্টেন স্টিফেনবার্গ ভেবেছিল যে এতক্ষণে সকল হয়তো হিটলারের মৃত্যুর খবর পেয়ে গেছে এবং নিজেরা নিজেদের কাজে লেগে পড়েছে। তবে এমনটা কিছুই হয় না। কিন্তু তবেও ক্যাপ্টেন স্টিফেনবার্গ মনে করছে হিটলারের কিছু লোকেরা হয়তো হিটলারের মৃত্যুর খবরটাকে লুকানোর চেষ্টা করছে। তাই কর্নেল স্টিফেনবার্গ পেছনে না সরে গিয়ে নিজের প্ল্যানের মতো ন্যাশনাল এমার্জেন্সি ডিক্লেয়ার করে দেয়। ফলে জার্মানির প্রতিটা শহরের প্রতিটা গলিতে হিটলারের সকল লোকেদেরকে এক এক করে গ্রেপ্তার করতে থাকা হয়। কিছু সময়ের মধ্যেই তারা হিটলারের 1200 লোকেদেরকে গ্রেফতার করে আইসোলেট করে দেয়, যাতে তারা বাইরের দুনিয়ার সঙ্গে কোনো রকম কন্ট্যাক্ট না করতে পারে।
কিন্তু এখনও পর্যন্ত তারা হিটলারের মৃত্যুর কোনো পাকাপোক্ত খবর পায়নি। তার সত্ত্বেও তারা নিজেদের কাজে লেগে পড়ে। ক্যাপ্টেন স্টিফেনবার্গ বলে, আমাদের 3 ঘন্টার মধ্যে হিটলারের পুরো গভর্নমেন্টটাকে ধ্বংস করতে হবে। এরই সাথে ক্যাপ্টেন স্টিফেনবার্গকেও গ্রেফতার করার একটি নোটিশ আসে, কিন্তু এই নোটিশটাকে তারা অমান্য করে। আর আস্তে আস্তে সব জায়গায় ছড়িয়ে পড়ছে যে হিটলার এখনও মরেনি, বেঁচে আছে। তখনই হঠাৎ রেডিওতে খবর শোনা যায় যে হিটলারের ওপরে আক্রমণ হয়েছে, তিনি একটু আহত হয়েছে, তবে তিনি প্রাণে বেঁচে গেছেন। এরপর আস্তে আস্তে ক্যাপ্টেন স্টিফেনবার্গের দলে যেসব সদস্যরা ছিল তারা ক্যাপ্টেন স্টিফেনবার্গকে ছেড়ে চলে যায়, কারণ তাদের মিশনটি সফল হয়নি এবং তারা সকলেই খুব একটা বড় বিপদের মধ্যে আটকে গেছে। এরপর হিটলার রেডিও নিউজে এসে নিজের জীবিত হওয়ার প্রমাণ দেয়। এরপর রিজার্ভ আর্মির লোকেরা এসে ক্যাপ্টেন স্টিফেনবার্গ সহ তার দলে যে সকল লোকেরা ছিল সকলকে গ্রেফতার করে নেয়। তারপর তাদের সকলকে এক জায়গায় দাঁড় করিয়ে গুলি দিয়ে ছিন্ন ছিন্ন করে দেওয়ার অর্ডার দেওয়া হয়। এমনকি তাদের পরিবারকেও ছাড়ে না। তাদের পরিবারের প্রতিটা সদস্য এবং মিশন ভ্যালকারির সঙ্গে জড়িত এক একজন ব্যক্তিকে পুরো জার্মানি থেকে খুঁজে বার করে তাদের সকলকে গুলি করে মেরে ফেলা হয় এবং ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়। আর 20 জুলাইয়ের পর থেকে হিটলারকে মারার কোনো রকম কেউ সাহস পায় না। তবে এর ঠিক 9 মাস পর জার্মানি যুদ্ধে হেরে যায়। তখন হিটলার নিজে থেকেই আত্মহত্যা করে নেয়। তবে এই মিশন ভ্যালকারিতে ক্যাপ্টেন স্টিফেনবার্গের স্ত্রী বেঁচে যায় এবং 2006 সালে তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আর এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। এই সিনেমাটি হিটলারের রাজত্বের জার্মানিতে ঘটে যাওয়া একটি সত্য ঘটনার উপরে ভিত্তি করে বানানো হয়েছে। আপনাদের যদি সিনেমাটি ভালো লেগে থাকে লাইক করবেন এবং খারাপ লেগে থাকলে আনলাইক করবেন। আর এমন ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেন। তো দেখা হচ্ছে ফের পরের ভিডিওতে।